তাহলে সস।
ফেস ওয়াশের মতন হয়ে গেছে, মুখে মেখে নাও।
ওটা মালে মাখন বাজিবে।
ওটা মাখন হবে,
এ কাঁঠালের মাখন।
এরকমই করে। আচ্ছা, এই তাল যেরকমই মাড়ো বের করে, কাঁঠালে সেরকম মাড়ো বের করে তো অন্য কিছু করলেও হয় মনে হয়। এই বীজগা বিচাগা পুড়িয়া খেতে হেভি লাগে কি? আমার তো এই বিচা পুড়া হেভি লাগে। Welcome back to my channel. তো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশও করে নিয়েছি। তো গাইস, সকাল সকাল একটা আমি জিনিস দেখাচ্ছি। তো আমার বাড়িতে এটা কেউ কোনো দিন খায় না, শুধু মা একটু আধটু খায়, কিন্তু আমরা কখনো কোনো দিন একটাও খাই না, এক টুকরাও খাই না। তো কি খাই না সেটা আমি দেখাচ্ছি। বিস্কুটটা তো খেয়ে নিয়েছি। এরপরে এই যে বাবা এখানে যে দুধ প্যাকেট দেখতে পাচ্ছ গাইস, প্যাকেট নয়, এটা দুধের কৌটা, মানে চা যে করে সেই গুঁড়ো দুধের কৌটা। তো এই দুধটা খেতে আমার ভালো লাগে। তো এখন কেউ নেই, এটা একটু খেতে হবে। দেখো গাইস, এই দুধটা খেতে আমার খুবই ভালো লাগে। তো এই মুহূর্তে বাবাও নেই, মাও নেই, কেউ নেই, এটা খেয়ে নিতে হবে। সবাই তো চা খায়, আমি তো চা খাই না, তাই আমি এইটা খাবো। মা কিছু মুড়ি দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে মুড়ি আর চানাচুর দিয়েছে। তিনটে বিস্কুট দিয়ে কি আর পেট ভরে? তো দিয়েছে যখন খাওয়া যাক। এইটা গাইস, তো এটা আমার বাড়িতে কেউ খায় না। আর এটা হচ্ছে কাঁঠাল, মানে অনেক বড়, এর আগে ভিডিওতে আমি দেখিয়েছি অনেক বড় কাঁঠাল। সেইটা থেকে বের করানো হয়েছে এইগুলো, কিন্তু এটা এক ফোঁটাও কেউ খায় না।
আমার মামার বাড়ি, হ্যাঁ, মামা আম কাঁঠাল নিয়ে আসে,
মামা নিয়ে এসেছিল, মামা আম কাঁঠাল সব কিছু নিয়ে এসেছিলো, কিন্তু কেউ খায় না।
আমটা রেখে দে।
আমটা সবাই খেয়ে নিয়েছে, আম এমন একটা জিনিস সবাই খেয়েছে, কিন্তু এই কাঁঠালটা কেউ খেতে ভালোবাসে না। আমি তো এক ফোঁটাও না, শুধু মা একটু আধটু খায়। তো যাই হোক, এটা মানে ফেলে দেওয়া হবে, আর এর ভিতরের যে বিচাটা আছে এইটা বের করানো হবে। তো এইটা বিচাটা পুড়ে খেতে ভালো লাগে, এর ভিতরের যে বীজটা আছে এইটা পুড়ে খেতে খুবই ভালো লাগে, মানে আমার তো খুবই ভালো লাগে। এমনি তরকারিও হয়, তরকারি থেকে পোড়াটা ভালো লাগে। তো কারা এরকমই বীজটা পুড়ে খেয়েছো সেটা কমেন্ট করে জানাও। তো যারা যারা খেয়েছো অবশ্যই ভালো লেগেছে।
আবার কেন চলছে এরকমই করে। আচ্ছা, এই তাল যেরকমই মাড়ো বের করে, কাঁঠালে সেরকম মাড়ো বের করে তো অন্য কিছু করলেও হয় মনে হয়। এই বীজগা বিচাগা পুড়িয়া খেতে হেভি লাগে। কি আমার তো এই বিচা পুড়া হেভি লাগে।
পুড়ে গেল যে
রান্নাঘরেতে দুটা গুঠা জ্বালন দিচ্ছু,
পুরা এরকমই করে
জ্বালান আছে।
মাড়ো বের করে রোদে দিয়ে দাও,
তারপরে রোদ তুলে লেসা চাল ভিজিয়ে পিঠা করেছিল।
কি অবস্থা! হ্যাঁ, কাঁঠাল খাইনি বলে তার বিচা খাবার কারণে চলছে। বিচা সবাই খায়, কি জিনিস
না, আমি কিন্তু
তো আমার এক ফোঁটা কাঁঠালের প্রতি কোনো আশা নেই, কিন্তু আমার অন্য জিনিস দিলে ঠিক আছে।
কিন্তু আমি খাই,
মানে খাইনি বলে
মৌমিতা দেখে করে নিয়েছি বাবা বলে না না আমার লিয়ালে কথা শুনতে হবে, পচা আছে লাগিয়ে।
না, ভালো জিনিস, এটা ভালো ছিল। যাই হোক, খায়নি বলে তো নষ্ট করা হচ্ছে, তাহলে আবার কি।
হ্যাঁ হ্যাঁ, কালকে ভালো।
দেখো গাইস, কাঁঠালের এটা কি বলে, কাঁঠালের সর,
কাঁঠালের সস।
ফেস ওয়াশের মতন হয়ে গেছে, মুখে মেখে নাও। কাঁঠালের সেই বিচারা বের করে ওটা চটকানা হয়ে গেছে,
সস হয়েছে,
এটা পুরা সরের মতন হয়ে গেছে। দেখো,
হ্যাঁ, ওটা মালে মাখন বাজিবে,
এটা মাখন হবে।
এ কাঁঠালের মাখন।
এরে তালে তালে যেরকম মাড়ো হয় না, সেরকম কাঁঠালের মাড়ো বের করছে।
ওটা মাখন নয়, ওটা মাড়ো মাড়ো নয়, মাখন বাড়াইবে। কড়াই দিয়ে লাড়লে এ বাড়িবে, ঘি বাড়াইবে।
দেখো গাইস, কালকে বাবা বাজার থেকে এরকম বড় বড় 5টা আম নিয়ে এসেছে, 5টা এরকম বড় বড়। তো এই ছিল আজকের ভিডিও গাইস। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর এখন আমি স্নান করতে যাব। টাটা।